ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম, অস্ট্রেলিয়া। আমরা বেশ অনেকদিন আগে অস্ট্রেলিয়ার একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদের কাছে খুব সাড়া পেয়েছি। ইনশাআল্লাহ সেই সুবাদে আমরা নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। অস্ট্রেলিয়াতে যারা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন ওয়ার্ক পারমিট কাজের ভিসা নিয়ে, বা যারা বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন, আপনি যে কাজ জানেন এই কাজের ন্যূনতম 3 মিনিটের একটি ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং আপনার শিক্ষকতার যোগ্যতার সার্টিফিকেট অবশ্যই দিবেন, আর এনআইডি কার্ড, ছবি, এই জিনিসগুলো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। দেন এগুলো আমরা দেখার পরে সিলেক্ট করব যে আপনাকে কোন ক্যাটাগরি কাজের মধ্যে দেওয়া যায়, এবং আপনি যে কাজ জানেন ওই কাজের ভিডিও দিবেন। আমরা চেষ্টা করব আপনার ওই কাজেরই ভিসা আপনাকে দেওয়ার জন্য। তো এই ক্ষেত্রে অস্ট্রেলিয়াতে আমরা এখন যে ফাইলগুলো নেব, দক্ষ লোকগুলাই আমরা পাঠাবো। আপনারা যে যে কাজ জানেন অবশ্যই কাজের 3 মিনিটের ভিডিও আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন। দেন সবকিছু ওকে হওয়ার পরে দেন আপনি আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে কনফার্ম হওয়ার পরে দেন আমরা কাজ শুরু করব। প্রথমত আপনাকে 3 মিনিটের একটি ভিডিও পাঠাতে হবে। এখন আপনার ডকুমেন্টস কি কি লাগবে? ভিডিও আকারে আপনার কাজের দক্ষতা এবং যে কাজ করতেছেন ওই কাজে 3 মিনিটের ভিডিও দিবেন, আর পাসপোর্টের কপি দিবেন। আর সরাসরি এসে যখন কনফার্ম করবেন তখন আপনার পাসপোর্ট তো অবশ্যই অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসতে হবে, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাকগ্রাউন্ডে সাদা ল্যাব প্রিন্ট হতে হবে, 35 বাই 45 8 কপি ছবি, এবং আপনার শিক্ষকতার যোগ্যতা সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ডের কপি। এই জিনিসগুলো নিয়ে আপনি সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে দেন আপনার ফাইলটি জমা দিতে পারেন। নতুন করে আবার অস্ট্রেলিয়ার কাজ শুরু করছি। 4 মাসের মধ্যে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে। শুধু বাংলাদেশে একটি জটিলতা, ভিএফএস গ্লোবালে ফিঙ্গারের যে সিরিয়ালটা, এটার একটা জটিলতা থাকে। এই জটিলতাটা কেটে উঠলে আপনি দেন সহজে আপনি অস্ট্রেলিয়াতে চলে যেতে পারতেছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে তথ্য ইনফরমেশন জেনে আপনি আমাদের অফিসে এসে আপনার ফাইল জমা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।